কিন্তু আমাদের সে কাড়ার সঙ্গে আমাদের কাড়া যোগ্য ছিল না, তাও আমরা পাবলিককে লড়াই দেখাচ্ছি, পাবলিকের মন এনজয় করেছি। বা এই গ্রামের কমিটিকে আমরা এই মেলার মর্যাদা দিয়েছি। তাই এই গ্রামে ছোট ভাই হিসাবে বলছি, আমরা যখন দুটা কাড়া লাগাচ্ছি, দু নম্বর তো সুনাম ধন্য অত বড় কাড়ার সাথে লাগাচ্ছি। যদি আমাদের কমিটি যদি যে প্রাইজটা ছিল তার যদি হাফ দেয় সান্ত্বনা হিসাবে, তাহলে আমরা তার হাফ টাকা আমরা নিব।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
তাকে দু হাজার টাকা সান্ত্বনা পুরস্কার দিচ্ছি। আর গামছা দুটো আগে অ্যানাউন্স করেছিল। গামছা এক নম্বর দু নম্বর আছে, এক নম্বরও দুটো গামছা আছে, দু নম্বর দু নম্বরটা পাবে তোমার সানাসি, সানাসি বাবা হারাধন মাঝি নাকি ওটা।
নমস্কার। যে আজকে একুশে একুশ যে হেঁসলা গ্রামে কারা লড়াই ছিল, সেই কারা লড়াইয়ে আমরা যারাটার থেকে সেই পাহাড় মাতর কারা নিয়ে আমরা এসেছিলি। এখানে আমাদের এক নম্বর কারার সাথে জোর ছিল, বন্ধুত্ব হিসাবে আমরা লাগাবো করেছিলি, কিন্তু বন্ধুত্ব হিসাবে লাগা পরে আমাদের কারা মানে যাই হোক আমাদের দোষে হোক যাই মানে ভ্যালেন্টিয়ারের দোষে হোক, আমরা কারাটা সেরকম ভাবে ছাড়াতে পারি নাই। আমাদের কারা একটু রোগদানি বেশি খাইছে, তো সেটাই হোক কারা রোগদানি খাতেই পারে। তো আমরা ইয়াদের মেলাটা মানে যতটুকু সাধ্য আমরা পেরেছি, আমরা বলা কয়া হিসাবে দু নম্বর কারার সাথেও আমরা বলে নিয়ে লাগাইছি। বলি যদি এই কারাটা হয়তো এক নম্বর সেরকম ভাবে লড়াই হইল না, মানুষে হাই হাই করবে, তো বলি তাহলে আমরা দু নম্বর কারাটা ছাড়িয়ে নিয়ে বলি মানুষকে লড়াই দেখাবো। তো দু নম্বর কারায় আমরা লড়াই দেখাচ্ছি দস্তুর মতন, কিন্তু আমাদের সে কারার সঙ্গে আমাদের কারা যোগ্য ছিল না, তাও আমরা পাবলিককে লড়াই দেখাচ্ছি, পাবলিকের মন এনজয় করেছি। বা এই গ্রামের কমিটিকে আমরা এই মেলার মর্যাদা দিয়েছি। তাই এই গ্রামের মেলা কমিটিকে, মেলা কমিটির কাছে আমাদের একটাই অনুরোধ, আমরা তাদের থেকে কোনো মানে জোর গলায় বলছি নাই, আমরা বন্ধুত্বর খাতিরই বলছি। আমি এই মেলা কমিটির ছোট ভাই হিসাবে বলছি, আমরা যখন দুটা কারা লাগাচ্ছি, দু নম্বর তো সুনাম ধন্য অত বড় কারার সাথে লাগাচ্ছি। যদি আমাদের কমিটি যদি যে প্রাইজটা ছিল তার যদি হাফ দেয় সান্ত্বনা হিসাবে, তাহলে আমরা তার হাফ টাকা আমরা নিব, নতুবা দু হাজার টাকা নিব না, আমরা ইয়াতে খুশ আছি।
ধন্যবাদ পাহাড়ি মাহাতোকে ধন্যবাদ লড়াই দেখার জন্য। এবার দেখো ওটা মেলা কমিটির ওটা রসিদ।
আর ভাই কোন ছোট বড় গল্প বলে থাকে, তার জন্য কিন্তু আমাদের জায়গায় পাহাড় মাতর কাড়া রসিক বা পাহাড় মাতর কোনো দোষী নই। আমরা বন্ধুত্বের খাতিরে কাড়া লড়াই করি। গত বছর এখানে লড়াইছি, এই বছরও লড়াইনি, আমরা বন্ধুত্বের মতো লড়াই দেখাই দিয়েছি গত বছরও এই বছরও। তার জন্য এই কমিটিকে আমি শত কোটি প্রণাম জানাই, ধন্যবাদ জানাই।
কমিটির পক্ষ থেকে তোমাকে এক হাজার টাকা অনুদান দিচ্ছে। দু নম্বর কাড়া তুমি পৌঁছায় যেটা দিলে, আর তোমাদের গামছা দুটা রসিকের নিয়ে যাও। এখানে আমাদের কাড়া লড়াই সমাপ্ত ঘোষণা করলাম।